বিভিন্ন সময় সামাজিক কর্মকাণ্ডের জন্য বিশেষ নাম রাখে এই লায়ন্স ক্লাব। আর লায়ন্স ক্লাবের বিভিন্ন রকম সামাজিক কার্যক্রমের মধ্যে যারা দুস্থ তাদেরকে খাবার দেওয়ারও একটি প্রচলন রয়েছে। সেরকমই হাঙ্গার যে ক্যাম্প, সেই ক্যাম্প কিন্তু করা হয়েছে নদিয়ার নৃসিংহপুরে, তাও করেছে লায়ন্স ক্লাব শান্তিপুর। বিভিন্ন দুস্থ বাচ্চাদেরকে এদিন খাবার দেওয়া হয়। পাতে ছিল ভাত, ডাল, তরকারি, বিভিন্ন রকম কিছু। তারা জানাচ্ছেন যে সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে সঙ্গে তারা সাধারণ যারা দুস্থ পরিবারের বাচ্চারা রয়েছে তাদের পুষ্টিগত দিকটাও লক্ষ্য করেন। আর একেবারে নিজেদের মধ্যে অর্থাৎ লায়ন্স ক্লাবের মেম্বাররা নিজেরাই এই ক্লাবে বিভিন্ন রকমের টাকা পয়সা একত্রিত করে তারা এই সাধারণ মানুষের কাজ করে। আর সেরকমই নদিয়ার নৃসিংহপুরে চৌধুরী পাড়াতে তারা এই হাঙ্গার ক্যাম্প করেছেন এবং তাতেই রীতিমতো এখন সাফল্য পেয়েছেন তারা।
একটা হাটে বাজারে প্রোগ্রাম হয়, আমরা অনেক সামগ্রী আমাদের ক্লাবে হোক বা কোথাও একটা ক্যাম্প করি, করে সেখানে রাখি, যাদের যা প্রয়োজন ওখান থেকে নিয়ে নেবে। তার মধ্যে খাবার দাবার থাকে, শুকনো রান্না করার খাবার থাকে না ওখানে, শুকনো খাবার সব, চাল, ডাল, আটা, ময়দা, সুজি, চিনি, এই তেল, এইসব, সঙ্গে জামা কাপড়। এটা সবসময় বেশিরভাগ সময় যে কোনো যেখানে যা উৎসব সেই উৎসবের আগে করা হয়, কেন আমরা পুজোর আগে করবো না।
এখানকার দরিদ্র সীমার নিচে বসবাসকারী শিশু সন্তানরা তারা শুধু করে এলাকার মানুষজন সকলেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং এই অনুষ্ঠান সর্বসম্মতভাবে ভালোভাবে সম্পন্ন হয়।